গৌর, কতক্ষণ লাগবে?
কত 8-10 মিনিট লাগবে।
8-10 মিনিট। চলো, কি কি আছে এর সাথে? সব কিছু আছে তো ঠিকঠাক? আবার 21 নাম্বারে কে ফোন করলো? তো চলো ফোন কলটা করে নিই। টাটা প্লে HD box কি কি আছে এর মধ্যে? আচ্ছা, ফার্স্ট এটা একটা ভালো মানের অ্যাডাপ্টার। আচ্ছা, হেভি রিমোট যেটাকে বলা হয়, খুব মানে স্ট্রং টাটা প্লের রিমোট। আচ্ছা, ওয়েট ওয়েট ওই ঢুকছে না জায়গাটা, এখন বাইরে থাক। বক্সটা আছে কীরকম করেছে, এখন কি কি আছে পিছন সাইডটা দেখি। দেখো বক্সের পিছন সাইডটা হেভি করে দেখাচ্ছি। এই যে অ্যান্টেনা, USB 5 volt, HDMI, আচ্ছা অডিও ভিডিও 1.5 12 ভোল্ট, 8 1 অ্যাডাপ্টার। বক্সের সামনেটা খুব সুন্দর লুক করেছে, দেখতেও হেভি ফ্যানটা। এই যে আমাদের যোগাযোগ নাম্বার, এখান থেকে যোগাযোগ করে নতুন কানেকশান নিতে পারো। ব্যাস এতটুকু, বেশি ভিডিও বড় করার দরকার নেই। আমাদের টেকনিশিয়ান এই কাজ করছে, দক্ষ, মানে খুব সুন্দর টেকনিশিয়ান, কি বলবো, খুব ভালোভাবে কাজ করে। আর এই যে nut set kit, wall kit যেটা বলে আর কি, প্যাকেটের মধ্যে আছে। RJ6 connector, এটাও তো পাবে, প্রায় হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ নবজীবন নার্সিংহোম এই সবে হচ্ছে এই সাইডতে। ওই দেখো হাত বাড়াচ্ছে ওই নবজীবনের নার্সিংহোমের লোক। ও রবীন্দ্র, তাহলে কখন যাওয়া হবে? ফোন করবে, ফোন করবে আমার নাম্বারে।
গৌর, তুমি তাহলে রেডি করো, আমি আসছি, তাহলে একটু ঘুরে আসি। ভিউয়ার্স, ততক্ষণ তাহলে একটু সাবস্ক্রাইবার আর লাইক শেয়ার করে দাও। আবার ফের আবার যদি একটা ভিডিও আসতে পারি।